Hello guys, welcome to my another vlogs. আমি biker shahin. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, এখন আমি আছি হাতিরঝিল রামপুরা প্রান্তে। উদ্দেশ্য রওনা দিয়েছি মিরপুরে যাব, মিরপুর বাইক পট্টিতে যাব। কারণ হলো আমার টিম্যাক্স কমিউনিকেটরের হেডফোন সেটটা কিনতে। আমার বাইক আর কি বলবো, হেলমেট চুরি হয়ে গেছিলো। তো হেলমেটের সাথে আমার টিম্যাক্সের ওয়ারিং সেটটা ছিল, মানে হেডসেটটা, আর হেলমেটের সাথে চুরি হয়ে গেছে, সে হেডসেটও নিয়ে গেছে, কারণ আমার টিম্যাক্সটা পকেটে ছিল, শুধু ওয়ারলেস কমিউনিকেটরটা। যাক ভিউয়ার্স, আজকে ঈদের আগের দিন, আর শনিবার, মানে সোমবার ঈদ, মেবি সোমবার ঈদ হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, শনিবার লম্বা ছুটির কারণে ঢাকা শহর সেই একদম ফাঁকা। দেখেন হাতির ঝিলে গাড়ি একদমই একদমই কম, একদম শুনশান নীরব। আর আজকে চৈত্র মাসের চৈত্র মাস মেবি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রৌদ্র। এখন চারটা বাজে, তারপরে যথেষ্ট রৌদ্র, গরমও লাগতেছে প্রচুর। তো হাতির ঝিলে এরকম নিরিবিলি রাস্তা ঈদ ছাড়া কল্পনাই করা যায় না। তো চলেন আপনাদেরকে মিরপুর পর্যন্ত যাবো, আজকে পুরো ঢাকা শহরটা ঘুরে দেখবো, আর সেই ফাঁকে টিম্যাক্সটা কি ওয়ারিং সেটটা কিনে নিয়ে আসবো। তো চলুন যেতে থাকি। হাতির ঝিলে আছি, তো দেখতে পাচ্ছেন এখন আসলে এখন এখন আছি বিজয় সরণি এই ফ্লাইওভারটাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবসময় জ্যাম থাকে, কিন্তু আজকে একদম জ্যাম নেই। তো এই ব্রিজটার একটা বিশেষত্ব আছে, বাম পাশে এলিভেটর এক্সপ্রেস, এখান থেকে এলিভেটর এক্সপ্রেসটা যোগ করা হয়েছে। এখানে এলিভেটর এক্সপ্রেসে উঠা যায়, আবার নামাও যায় ওই পাশ দিয়ে। যাক, এই ব্রিজের সবচেয়ে বড় ব্যাপার হলো যতই জ্যাম থাকুক বাইকারদের জন্য বাম পাশে একটু লেন ফাঁকা করে রেখে দেয়। তো আজকে যেহেতু জ্যাম নাই, এমনি ব্রিজটা ফাঁকা, সামনে একটু জ্যাম দেখা যাচ্ছে। দেখা যাক আজকে মানে এরকম শুনশান ফাঁকা কবে দেখছি লাস্ট আমার মনে পড়তেছে না। এই যে দেখেন জ্যাম শুরু হয়ে গেছে, বাম দিকে ফাঁকা। এই সুফলটা এখন পাচ্ছি একদম। আমাদের বাইকগুলি ট্রেনে চলে যাচ্ছি, একদম সামনের দিকে গিয়া হয়তো সিগন্যালে দাঁড়াইতে হবে। আর এখানে সিগন্যাল পরে সিগন্যালে দাঁড়াইতেই হবে, কারণ এখানে সিগন্যাল ছাড়া কখনো যাওয়া যায় না। তো দেখা যাক, চলুন সামনে যাই। ওর সামনের বাইকটা কি বাবা সিগন্যাল ছেড়ে দিয়েছে। আসলে আজকে খুব সৌভাগ্য আমার, আর সিগন্যালে দাঁড়াইতে হলো না। আচ্ছা দেখা যাক। ওয়াও ওয়াও, হ্যাঁ সিগন্যাল একদম ধরে ফেললাম, ফাঁকা চলে যাচ্ছি। বিজয় সরণি পুরো ফাঁকা। বাহ, দেখছেন মেয়েটা কিভাবে আসছে, একদম ফাঁকা। দেখা যাক সামনের সিগন্যালটা ধরতে পারি কিনা। সামনে মেবি সিগন্যাল ফাঁকা। বিশাল ব্যাপার স্যাপার, একদম রাস্তা ফাঁকা, এরকম শুনশান ফাঁকা। ঈদের এতে শুরু হইলো, হয়তো শুক্রবার থেকে ঢাকা ফাঁকা হয়ে গেছে। এখন শুধু মার্কেটগুলির সামনে একটু জ্যাম থাকে, বা মেট্রো লাইন গেল উপরে। ওয়াও ওয়াও ওয়াই, সেই চন্দ্রিমার এখানে সিগন্যালটা ফাঁকা পেয়ে গেলাম। এই যে ওয়াও ওয়াও। তো চলেন মিরপুর পর্যন্ত এই অবস্থায় মনে যেতে পারবো। আসলে খুব দ্রুত গতিতে বাইক টানা যাচ্ছে না, আসলে ঢাকা সিটিতে আসতে বেশি জোরে চালানো ঠিকও না, আমি উচিত মনে করি না। দেখ আমি ওই লেভেলের বাইকারও না। দেখা যাক সামনের সিগন্যালটার কী অবস্থা। মানে সেই রকম একটা ফিল মনে হচ্ছে, মানে কি বলবো, ভাষা বর্ণনা করতে পারতেছি না, বুঝাইতে পারবো না আপনাদেরকে। ওয়াও, সামনের গাড়িটা বা ইন্ডিয়ান একটা গাড়ি, মহেন্দ্র, আমার খুব পছন্দের গাড়ি, আসলে খুবই ভালো লাগলো ভাই। এখানের সিগন্যালটাও পাইলাম না, বের হয়ে গেলাম। মনে হয় মিরপুর পর্যন্ত ইনশাল্লাহ এভাবে টেনে যেতে পারবো। তো চলুন মিরপুর পর্যন্ত যাই, এবং মিরপুর থেকে যাব কোথায়, গুলিস্তান জিরো পয়েন্টে। দেখা যাক, সাথে থাকেন আপনাদের। ভিউয়ার্স, মিরপুরের কাজ শেষ, এখন যাব গুলিস্তান জিরো পয়েন্টের দিকে, একটু কাজ আছে। আর মূল উদ্দেশ্য হলো পুরা ঢাকা সিটিটা ঘোরা। দেখতে পাচ্ছেন এই মিরপুরের রাস্তা। অবশ্য মেট্রো লাইন হওয়ার পরে মিরপুরের রাস্তার জ্যামজট এমনিও অনেকটা কমে গেছে, কারণ এখানে যে একসময় প্রচণ্ড বাসের দাপট ছিল সেরকম বাস নাই। এই যে দেখেন বাসের বাম পাশে প্যাসেঞ্জার দু একটা ঘুমাচ্ছে, খুব শান্তিতে যাচ্ছে। আসলে মিরপুরবাসী এখন সবাই মেট্রো দিয়েই ওইদিকে, যারা মতিঝিল গুলিস্তানের দিকে যাবে বা সদরঘাট যাবে, অলরেডি মতিঝিল পর্যন্ত মেট্রো দিয়েই চলে যায়, কারণ এসি মেট্রো থাকার পরে এবং খুব দ্রুত গতিতে যাইতে পারে। কে বা বাসে উঠবে, কি দরকার।
ভাই দেখতে পাচ্ছেন একদম শুনশান ফাঁকা। তো কি বলবো আর ভাই, কবে লাস্ট এরকম ফাঁকা দেখছি আমার মনে পড়তেছে না। তো আমার মনে হয় ঈদের বন্ধের কয়েকটা দিন এরকমই থাকবে, তারপরে আবার সেই চিরচেনা ঢাকা আগের মতো হয়ে যাবে। আসলে যানজটের শহর ঢাকা শহর, এবং দূষণের দিক দিয়ে ওয়ার্ল্ডের এক নম্বর। এখন প্রচুর ডাস্ট ঢাকা শহরে। দেখেন কি করলো বড় দেয়, দেখছেন? ওহ, সামনের বাসটা দেখতেছেন কি পরিমাণ ধোঁয়া উড়াচ্ছে। আল্লাহ, এগো ফিটনেস আছে ওরা ঢাকা শহরে, ওরা যে দূষণ করে আসলে আমাদের সার্জনরা ট্রাফিক ব্যবস্থা আসলে কখনোই, এখন তো না, কখনোই সার্জন ট্রাফিকরা এই ধরনের বাসে ধরার সাহস পায় না, কারণ পরিবহনের মালিকরা খুবই প্রভাবশালী হয়ে থাকে সচরাচর। ভিউয়ার্স, মিরপুর পাড়িয়া যাচ্ছি, আহ শান্তিতে, কোথাও কোনো সিগন্যাল নাই, দাঁড়াইতে হচ্ছে না। আর দেখেন রাস্তার মধ্যে রিক্সা একদম মাঝে। এক সময় দেখতাম রিক্সাগুলি চলতো বাম পাশে, এই দেখেন ওই বলদে কেমনে ক্রস করতেছে। যা বলতেছিলাম, এখন রিক্সাগুলি চলে ডান পাশে। আর ভাই ব্যাটারির রিক্সা, আর আমার মনে হয় মিরপুরে সবচেয়ে বেশি ব্যাটারির রিক্সা চলে। তো যে লোকজন নাই, প্যাসেঞ্জার নাই, এর জন্য রিক্সাও কম। তো শান্তি পাইলাম ভাই অনেকদিন পরে, ঈদের পরে হয়তো আরো দু চার দিন শান্তি পাবো। দেখেন বাম পাশে বাইকার কিভাবে যাচ্ছে, ওয়াও। চলুন ভাই কথা না বাড়ে সামনের দিকে আগাই। এবং যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো, দেখেন সিগন্যালটা নাই বা ভিউয়ার্স, যা বলতেছিলাম, যারা আমার ভিডিওটি আজকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যেহেতু আমার চ্যানেলে নতুন, আসলে অ্যাভেলেবেল ভিডিও দিতে পারি না, সুউৎসাহিত হইতে পারি না, উৎসাহ পাই না, কারণ হলো আমার ভিডিওতে ভিউ খুবই কম হয়, এই সত্যি কথা। আপনারা দেখেন না কিভাবে ভিউ হবে। এবং যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন আসলে খুব উৎসাহিত হব, আরেকটা ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাই। তো এখানে আমি আর কথা বাড়াবো না, সামনে গিয়ে কথা হবে ইনশাল্লাহ। জিরো পয়েন্ট পর্যন্ত যাই, আমার মনে হয় পুরা ঢাকা শহরটা এরকম আজকে। তো যেতে যেতে আপনাদেরকে জিরো পয়েন্ট পর্যন্ত দেখাই আজকে কী অবস্থা ঢাকা শহরে। এবং ঈদের পরে বেশ কয়েকদিন, মনে হয় পাঁচ তারিখ ছয় তারিখ পর্যন্ত এই অবস্থায় থাকবে। তো দেখতে পাচ্ছেন, চলুন দেখ সামনে গিয়ে কথা হবে।
Paint me a scene, city in color, the way that you see, the way you see it. Don't you wish that I could give you, I could give you everything. If you wanna run ahead, I'll meet you where the water meets the earth we cling to. If you wanna find the edge, I'll come too. I could run around this world all day with you. Weightless, floating through the day. Trust that I'll be okay. I'm happy alone. Waiting for you. Wait until you realize. Sing it out like you want to, dolly, like you're seventeen. And everything, everything, it feels like a dream. Oh, I, oh, I, oh, I, I could show you this world around you. Through my eyes, my whole view, the place.